পরে শুনছি বাবা, আর বাবা হতে গেলে কোয়ালিফিকেশন লাগে না। ক্লাস 7 পড়ে নেতাদের মাথায়, বড় বড় অফিসারদের মাথায় কাঁঠাল ভাঙতে গেলে কোনো রাস্তা নেই, তুমি বাবা হয়ে তিলক টেনে বসে যাও, তোমার জয় জয়কার, জয় বাবা, বাবা কি জয় হো বাবা। ওসব মশলা আমার কাছে চলে না। ताज बिकता, तख्त बिकता, गली गली में इज्जत बिकता, मंदिरों में पंडित बिकता, और किसी जगह जाके देखो हुजूर भी बिकता। ताज बिकता, तख्त बिकता, गली गली में इज्जत बिकता, मंदिरों में पंडित बिकता, किसी किसी जगह देखो हुजूर भी बिकता। ऐ खुदा, अगर आप भी पर्दे में ना होता, नाउजुबिल्लाह, अगर आप भी पर्दे में ना होता तो इस कमबख्त बंदू ने और हुजूर ने आपको भी बेचने का कोशिश करता। টুপি বিক্রি হয়, চেয়ার বিক্রি হয়, গলি গলিতে ইজ্জত বিক্রি হচ্ছে, কত পণ্ডিত বিক্রি হচ্ছে, কত হুজুর বিক্রি হচ্ছে। তাই বলছি, শায়ের দুঃখ করে বলছে, আল্লাহ আপনি পর্দায় ছিলেন তাই, নালে এই হুজুররা কোনদিন আপনাকেই বেচে দিত। নাউজুবিল্লাহ বলেন, হচ্ছে তাই। আমি যদি আপনাদেরকে তথ্য তুলে ধরে ধরে বলি, সারা ভারতবর্ষের মানচিত্র দেখাই, কিসের পক্ষে কিসের বিরুদ্ধে কারা ফতোয়া দিয়েছিল, বুঝে যাবেন। গোলামি যখন মুস্তফার করছে, আমার রসুল যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তায় চলার চেষ্টা করি, তার চৌকাঠে তার দরজায় পড়ে থাকি। মর্জি এলে দোর খুলবে, মর্জি আসবে না দোর খুলবে না। মালিক মালিক থাকবে, গোলাম গোলাম থাকবে। গোলামের কাজ গোলাম করবে, মালিকের কাজ মালিক করবে। যাকে না পেলে আল্লাহকে চিনতাম না, যাকে না পেলে রসুলকে চিনতাম না। আজ আমার রসুল এসেছিলেন বলে নামাজ জানতে পেরেছি, আমার রসুল এসেছিলেন বলে 5 ওয়াক্ত রোজা জানতে, প্রায় এক মাস রোজা জানতে পেরেছি। রসুল এসেছিলেন বলে ধনীদের যাকাত দিতে হবে জানতে পেরেছি। রসুল এসেছিলেন বলে ধনীদের হজ করতে হবে জানতে পেরেছি। রসুল এসেছিলেন বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মাদুর রসুল হচ্ছে তার রসুল, প্রেরিত রসুল। আমার রসুল এসে বলেছিলেন তাই জানতে পেরেছিলাম। আর যদি না মানতাম কথাটা আবু জেহেল হয়ে যেতাম। কথাটা বুঝতে পারছেন কি পারছেন? কালই বোধহয় কথা হচ্ছিল, জাবালে আবু কুবাইসের উপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, তোমাদের কাছে আমি একটা কথা বলতে চলেছি, তোমরা কি মানবে? আগে কথা দাও। কি কথা বলতে চলেছেন? আমার রাসূল বললেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি মুহাম্মদ তার রাসূল। যারা মেনেছিল তারা গোলামানে মুস্তাফা হয়েছে, যারা মানেনি তারা আবু জেহেল আবু লাহাব হয়েছে। এর অর্থ কি? আল্লাহ আছে, আল্লাহ ছাড়া মাবুদ নেই, রাসূলুল্লাহ বলেছে, আমরা শুনেছি।
আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, যুগে যুগে সময়ে সময় ইসলামের উপরে, দ্বীনের উপরে একটা সম্প্রদায়কে টার্গেট করে আছে ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বব্যাপী। কিন্তু কোনো মতেই তাদেরকে দমানো যায় না, কারণ তাদের মূল নীতিটা যারা বুঝেছে তারা তাদের পক্ষে হয়ে গেছে। আমি আজ কোরআন হাদিস একটু পরে বলবো, কারণ কোরআন হাদিসের ওয়াজ করুন, ওয়াজ করুন, মাশাআল্লাহ কোরআন হাদিস ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কোরআন হাদিসের বাইরে কোনো কথা নয়। ভাষান্তর করে আমি কেবলমাত্র বলছি। আমার আল্লাহ আমার রাসূলকে কোরআন পাকের মধ্যে বলে দিচ্ছেন কিনা, পৃথিবীর বুকে রাসূল আমি আল্লাহ আপনাকে মহান আখলাকের অধিকারী করেছি, আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি। কোরআন পাকের মধ্যে 29 পারা খুলুন, দেখে নিন। নুন ওয়াল কালামে ওমা ইয়াসতুরুন পড়ুন। যাক, অত এবারত পড়ে পড়ে বিদ্যা দেখাতে আমি আসিনি, কারণ এখন এবারত পড়ার গরমাগরমি খুব চলছে, বুঝতে পেরেছেন? দু চার দিন এবারত পড়তে শিখে বলছে এবারত পড়তে জানে, এই পড়তে জানে, ওই পড়তে জানে, সব মোল্লা হুজুর মুফতি প্রফেসর তাদের প্রতি আঙুল তুলে দেওয়া হচ্ছে। জার্সি গরুর দুধেও এত ঝাঁঝ, চুলোয় তুললেই ফোঁস করে ওঠে, উতলে ওঠে খালি। বলে কি রে, বলে দুধের ঝাঁঝ কি, বাপরে বাপ, চুলোয় তুলতে দেরি নেই, ফুস করে উতলে উঠেছে। তাড়াতাড়ি ফুঁক দে, ফুঁক দে, ফুঁক দিয়ে দেখে মাল তলাই পড়ে আছে, উতলালে হবে না। আপনার হাসছেন কেন? আপনাকে কেস খাওয়াবেন নাকি? আমি তো এমনি ওয়াজ করছি, আমি ইন জেনারেল বলছি। মিস্টার ডেভেনপোর্ট ঠিক এই জিনিসটাই ধরেছিল কি, the Apology for Muhammad. শোনেন, এই যে বিড়ি টিড়ি এরা আজকাল এসেছে, এর আগে আমার রসুলের বহু বদনাম করেছিল উইলিয়াম মুরের মতো মানুষেরা, যারা স্যার উপাধি প্রাপ্ত। আমার রসুলের বদনাম করেছিল ডেভেনপোর্টের মতো মানুষেরা। তাই সে গ্রন্থ লিখেছে, নিজেকে অ্যাপোলোজাইজ করেছে, নিজের ভুল শুধরে নিয়ে বই লিখেছে the Apology for Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সম্পর্কে যত ভুল ধারণা ছিল সেই ভুল সংশোধনের জন্য বই লিখলাম। সুবহানাল্লাহ। কারণ তারা পড়ালেখা জানতো তাই করেছে। আর এরা ক্লাস 7 পাস বাবা, ও কি করবে, তিলক টানলি হুজুর হয়ে গেছে, তো নবীজির বদনাম করবেই। কারণ একটাই শর্টকাট উপায়, তাড়াতাড়ি করে বেশি কিছু মানে ফেমাস হতে গেলে মুসলমানদের বিরুদ্ধে বলো।